বন্ধ হয়ে যেতে পারে সারা ভারতের ইন্টারনেট পরিষেবা। ইতিমধ্যেই আমরা দেখেছি যে ফেসবুক এবং ইনস্টাগ্রামের সার্ভার ডাউন হয়েছে। এটা কিছুই নয়, গোটা ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়ে যেতে পারে। এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী রেড সি যেটা আছে সেখানটায় তার সমুদ্রের নিচ দিয়ে যে কেবল কানেকশানটা নেওয়া হয়েছে, যার মধ্যে দিয়ে ইন্টারনেট কানেকশানটা চলে, সেই কেবলগুলি কেটে দেওয়া হচ্ছে। কারা কাটছে? সেই ইয়ামানের যে হুদিরা আছে তারা কাটছে, রেবেলস বলা হয় ওদেরকে। গত 3 মাস ধরে মোটামুটি যুদ্ধ চলছে, মানে ভারত থেকে হোক অন্যান্য দেশ থেকে, যেখান থেকেই ইসরায়েলে যে কোনো জাহাজ পাঠানো হলে সেই জাহাজের ওপর সেই হুদিরা আক্রমণ করে। এখন আক্রমণ করার জন্য আমেরিকা কি করেছে, যেহেতু আমেরিকানদের উপর আক্রমণ হয়েছিল সেই জন্য আমেরিকাও পাল্টা আক্রমণ করাতে প্রচুর ওখানে রেবেলসরা মারা যায় এবং তার প্রতিবাদে সেখান দিয়ে যাওয়া যত যত জাহাজ আছে তার উপরে আক্রমণ করা শুরু করে। এরপরে যেটা বলা হয় যে সমস্ত ওখানে যে কেবলগুলো আছে সেগুলোর উপরেও অ্যাটাক করা শুরু করে। টাটা কমিউনিকেশন থেকে ডিক্লারেশন দেওয়া হয়েছে যে এমন যদি কোনো কেবল কাটিং হয়ে থাকে তাহলে তারা বিকল্প ব্যবস্থা অবশ্যই করবে, কিন্তু আমাদের জন্য একটা বড় একটা এখানটায় থ্রেট কিন্তু আসছে। তো যাই হোক, এর জন্যই আমাদের দেশে কিন্তু ইন্টারনেট কানেকশান ব্যাহত হতে পারে। এখানে দেখুন দেখানো হয়েছে কি করে সারা পৃথিবীর মধ্যে ইন্টারনেট কানেকশনগুলো কেবলের মাধ্যমে যাওয়া আসা করে। মেনলি ইউরোপের সঙ্গে ভারতের ইন্টারনেট কানেকশনটি রেড সির মাধ্যমেই কিন্তু এসেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আশা করি কোনোভাবেই যেন ইন্টারনেট কানেকশনটা কাট না হয়, তাহলে আমরাও ভিডিও দেখতে পারবো না, আপনারাও দেখতে পারবেন না। তাছাড়া ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো তো বন্ধ হয়ে আছে। যাই হোক, সব চলুক সেটাই চাই। এখানে ভিডিওতে অ্যানিমেশনের সাহায্যে দেখানো হয়েছে কি করে র্যাভেলসরা সেই কেবলসটাকে কাটিং করছে।